হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে একদম নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই, চলো।
আমরা তো রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়লাম। তোমরা বুঝতেই পারছো আমাদের গ্রামের রাস্তা, যেটা আমার খুবই ভালো লাগে, তার কারণ চারপাশে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। আমি আর আমার মা যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় চলে এসেছি মেন রোডে, এবার আমরা অটো ধরবো। আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। বন্ধুরা অটোও পেয়ে গেছি, অটো থেকে নেমে আবার একটা অটো উঠেছি। এবার যাব বারুইপুর রেল স্টেশনের ওখানে, সেখানেও চলে এসেছে। এবার টিকিট কাটার পালা। টিকিটের লাইন দেখতে পাচ্ছ, তেমন লাইন নেই, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। টিকিটও প্রায় কাটা হয়ে গেছে বলা যেতে পারে। এবার ট্রেনে উঠব। দেখতে পাচ্ছ ট্রেন আসছে, ট্রেন আসছে। ট্রেনে উঠেছি, ট্রেনে উঠে ট্রেন থেকে নেমেও পড়েছি। সেই ভিডিওগুলো করা হয়নি, তাই আমি শেয়ার করতে পারলাম না। আমরা সোনারপুরে চলে এসেছি। আর আজকে মেন যেটার জন্য আসা, যেটা হলো মেন উদ্দেশ্য, আমার আজকের একটা এক্সাম আছে, ইউজিসি নেট এক্সাম আছে। এক্সামটা দেওয়ার জন্যে সোনারপুরে এসেছি। সোনারপুরের এখানে সোনারপুর বিদ্যাপীঠ নামে এক স্কুলে আমার সেন্টার পড়েছে। আর আমি ফার্স্ট যাচ্ছি আমার সোনারপুরের বাড়ি, কারণ এক্সামের অনেকটা টাইম বাকি আছে। এখন এখানে একটু রেস্ট করব, তারপর। আর আমার বোনপো চলে আসছে, তোমরা বুঝতেই পারছো। আমাকে বারবার ফোন করছে, মাসি কোথায় আছো, কোথায় আছো, কখন আসছো। এই বাড়ি চলে এসেছি, এবার বাড়ি ঢুকবো। আর একজনকে দেখবে তোমরা, দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট। দেখো এই হলো আমাদের লাকি। ও কত এক্সাইটেড, কতদিন বাদে আমাদেরকে দেখছে। ওকে ও আদর খেতে খুব ভালোবাসে, ওকে আদর করলে ও তবে শান্ত হয়। তোমরা বুঝতেই পারছো, তোমাদের যাদের বাড়িতে এরকম আছে পাপ্পি, তোমরা তো জানবে। আর আমি এখানে এসেছি প্রায় এখন বারোটা বাজে। আমার এক্সাম আছে তিনটে, আর রিপোর্টিং টাইম একটা থেকে আড়াইটা পর্যন্ত। মোটামুটি আমি দেড়টা নাগাদ এখান থেকে বের হব। তো চলে তো এসেছি, এবার একটু রেস্ট নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ লাকির খুনসুটির শেষ নেই। আর এখানে অয়ন, আর এই যে আমি দেখো, আর আমার বোনপো। তো ভালো লাগছে। এবার একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার পাশে লাকি, লাকিকে তো একটু আদর করে দিতেই হবে, নইলেও কিন্তু চুপ হবে না, তোমরা বুঝতেই পারছো। আর মেন আজকের আশা পরীক্ষা দেওয়ার জন্যই, তোমরা আশা করছি বুঝতে পারছো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে ভুলবে না। ভিডিও আর বেশি বাড়াবো না, এবারই শেষ করব। আর যারা চ্যানেলে নতুন পাশে থেকো, আমি অলওয়েজ তোমাদের পাশে আছি। চলো টাটা, বাই।